বন্ধুরা দেখো, আমি বিনি চাউলের পিঠা তৈরি করছি। বিনি চাউলটা ভিজিয়ে রেখেছিলাম সারাদিন। চট্টগ্রামের বিখ্যাত একটি পিঠা বিনি চাউলের পিঠা। এই চালটা সবসময় পাওয়া যায় না। এই চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সারাদিন, অর্ধা দিন প্রায় ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটা মেশিনে চুরিয়ে চুরিয়ে আনছি। এখন আমি পিঠা তৈরি করলাম। বাপা পিঠার যেমন যেভাবে কাই করে সেভাবে আমি কাই করে এই পিঠাটা তৈরি করলাম। নারকেল দিয়া, গুড় দিয়েও করা যায়। হাতের কাছে গুড় নেই, তাই আমি চিনি দিয়ে পিঠাটা তৈরি করছি। তোমরা এভাবে করে খেয়ে দেখবা বন্ধুরা, কত সুস্বাদু টেস্ট হয়, মজাদার হয়, খেয়ে বলবা। তাহলে বন্ধুরা দেখো, ভালো লাগলে আমাকে লাইক দিবে একটা, অবশ্যই একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা। আর তোমরা যে যেখান থেকে দেখো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।